দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পর অনেকের মন ভেঙে যাচ্ছে এবং অনেকেই বলছো যে তাহলে আবার কি নতুন করে শূন্য থেকে শুরু করব? তো তাদের ক্ষেত্রে বলবো যে দেখো, সামনে যেহেতু একটা এক্সাম রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা যারা চাইছো যে একদম শূন্য থেকে শুরু করতে যারা চাইছো, অবশ্যই যদি মনে হয় যে পুরো কোর্সটাকে বা পুরো সিলেবাসটাকে আরো ভালো করে নিজেরা তৈরি করবে, তাহলে শুরু করে দাও। কারণ যে কোনো একটা কোর্স, যে কোনো একটা সিলেবাস, অর্থাৎ সেটা SLST হোক বা মাদ্রাসা হোক বা বিপিএসসি হোক, যে কোনো শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটাকে টোটাল কমপ্লিট করতে কিন্তু বেশ ভালো সময় লাগে। তুমি যদি মনে করো যে 1 থেকে 2 মাসের মধ্যে টোটাল সিলেবাসটাকে কমপ্লিট করে দেবে, সেটা কিন্তু সম্ভব নয়। কারণ যত তুমি অ্যাকচুয়ালি তোমার সিলেবাসটাকে পর্যালোচনা করবে, যত তুমি প্রিপারেশন নেবে, তত তোমার অভিজ্ঞতা বাড়বে এবং শুধু অভিজ্ঞতা বাড়া নয়, তার সাথে সাথে তোমার যে কনফিডেন্স লেভেল, সেই কনফিডেন্স লেভেলটাও বৃদ্ধি পাবে। এখন যেটা দরকার সেটা হচ্ছে তোমার মাইন্ডকে একদম স্থিত করা, একটা স্থির চিন্তা ভাবনা করা যে এই মুহূর্তে তুমি কি করবে। প্রথম কথা হচ্ছে যে তুমি যদি মনে করো যে শূন্য থেকে শুরু করে আরও নতুন করে পুরো প্রিপারেশন নিয়ে এগিয়ে যাবে, তাহলে তোমাকে এটাতে ভালোভাবে মনোনিবেশ করতে হবে, যাতে করে পরবর্তী যে পরীক্ষা আসবে সেই পরীক্ষাতে তুমি যাতে ভালো করে পরীক্ষাটা দিতে পারো। দেখো, যেহেতু এখন যা বোঝা যাচ্ছে তাতে করে একটা এক্সাম, SLST exam তো আসার সম্ভাবনা রয়েছে, তোমাদেরকে তো আগেও বলেছি। এখন সেটাকেই যদি ধরে রাখো, সেটাকে ধরে রাখতে পারো, আদারওয়াইজ আপার প্রাইমারি রয়েছে, আপার প্রাইমারিটাকেও ধরে রাখতে পারো। আলটিমেট তোমাদেরকে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতিটা নিয়ে যেতে হবে। তা না হলে কিন্তু যদি একটু ডিউরেশন করে দাও, একটু যদি তোমরা গ্যাপ করে দাও, তো সেই গ্যাপ ফিল করতে গেলে অনেক সময় লেগে যাবে এবং তার জন্য অনেক তোমাদেরকে বেশি খাটতে হবে। তো যাতে গ্যাপ না হয়ে যায়, যাতে তোমাদের প্রিপারেশনের কোনো গ্যাপ না থাকে, তার জন্য ধারাবাহিকতা বজায় রাখো, ধারাবাহিকতা বজায় রেখে তোমরা এগিয়ে যাও, দেখো ডেফিনেটলি তোমরা তার ফল পাবেই পাবে। আর SLST এক্সামের জন্য বুঝতেই পারছো যে একটা হিউজ পরিমাণ ক্যান্ডিডেট রয়েছে যারা অলরেডি প্রিপারেশনের মধ্যে রয়েছে, অলরেডি তারা প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে, তারা প্র্যাকটিসের মধ্যে রয়েছে। কারণ প্রত্যেকেই একটা আশার মধ্যে রয়েছে যে একটা এক্সাম কিন্তু 2025 সালে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে তুমিও যদি চাও যে শূন্য থেকে শুরু করে আরও নতুন করে নিজেকে তৈরি করবে, তো তুমি কিন্তু তৈরি করতে পারো। তো সেই জন্য কিন্তু তোমাকে ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিতে হবে এবং যত তাড়াতাড়ি তুমি ডিসিশন নিতে পারবে তত তাড়াতাড়ি তুমি তোমার যে প্রস্তুতির পর্ব সেটাকে কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি বানালাম এই উদ্দেশ্যেই, কারণ আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলে যে নবম দশম বা একাদশ দ্বাদশের জন্য যদি শূন্য থেকে শুরু করি তো সেক্ষেত্রে কি আমি পরবর্তী ক্ষেত্রে সফলতা পেতে পারি? এই প্রশ্নটা আমার যেন কোথাও একটা দাগ কাটলো, মনে দাগ কাটলো, যে মনে হলো যেন এটা নিয়ে তোমাদেরকে একটু অবগত করি, কারণ এই প্রশ্নটা ম্যাক্সিমাম অ্যাসপারেন্টের মধ্যে রয়েছে, যার জন্য আজকের ভিডিও। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।